বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে একদম অল্প তেল মশলায় লাউয়ের গরমকালের এক দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো কী রেসিপিটা বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা উঠে গেছে, আমি কড়াইটা বসিয়ে দেবো উনুনে। লাউয়ের এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তো কি ভাজা মশলা বানাবো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পাঁচফোড়ন, শুকনো কড়াই পাঁচফোড়নটা ভেজে নেব। পাঁচফোড়নটা খুব বেশি কালো করে দেব না, হালকা করে ভেজে নেব। তো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি লাউ। লাউটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। লাউটা আমি সেদ্ধ করতে দিয়ে দেবো কড়াইতে। লাউটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লাউ থেকে যেহেতু জল বেরোবে তাই আমি আর আলাদা করে জল দিচ্ছি না, এমনিতেই ঢাকা দিয়ে দেবো, এর জলেতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণের মতো হয়ে গেছে, এরপর ঢাকাটা খুলে দেখে নেব। লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। কড়াইটা আবার উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন দিয়ে দেবো সরষের তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এই লাউয়ের রেসিপিতে বড়িয়ে দেবো, তো বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব আমি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবারও একটু সরষের তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, আর দেবো কয়েকটা শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে আমি সেদ্ধ করা লাউটাও দিয়ে দেবো। লাউয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ। এরপর এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে, পোস্ত, আদা একসাথে আমি বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এরপর আমি খুব ভালো করে একসাথে সবকিছু কষিয়ে নেব।
সব কিছু একসাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু পোস্ত বাটা দেওয়া আছে বেশিক্ষণ কষাবো না, তো অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব জল পরিমাণ মতো। এরপর আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেবো এরপর। বড়িগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঝোলটা আমি ফুটিয়ে নেব ভালো করে। বড়ি দেওয়ার পরে ঝোলটা অনেকটাই ফুটিয়ে নিয়েছি ভালো করে, অনেকটাই ঝোলটা কমে গেছে। তো এখন আমি যেই মশলাটা ভেজে রেখেছিলাম শুকনো কড়াই, শিলনোড়াতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে এসেছি, ওই মশলাটাই দিয়ে দেবো এর মধ্যে। ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমার লাউয়ের এই রেসিপিটা পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। লাউয়ের এই রেসিপি গরমকালের পক্ষে কিন্তু খুবই ভালো। একদম অল্প তেল মশলায় বানালাম, আপনারা দেখলেনই তো। খেতেও কিন্তু ফাটাফাটি হয়েছে। এইভাবে রান্না করে খেলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা স্বাদ হয় এভাবে রান্না করলে। কীভাবে বানালাম আপনারা তো দেখলেনই। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন লাউয়ের এই রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।